দেখো কাঠ কুট সব এসব তুলে দিচ্ছে। বন্যা কিরে কজি, কখন ভাঙলো রে বাবু? কোন ওধারে এইটা তো, ওধারে যেটা ভাঙেছে এইটা তো, এই জলটা তা এধারে যে একটা ভেঙেছে সেই চন্দ্রা কত দূর এখনো? বাবা অনেক দূর।
ওই সোজা বাদ হলো আবার।
এই বাবা, তবু হাঁটলে কতক্ষণ লাগবে? হাঁট হাঁটলে কতক্ষণ লাগতে পারে? আধা ঘন্টা। ঠিক আছে, দেখা যাক, যাও তাহলে যাওয়া যায়। দাদা একটু হেল্প করো না গো, যাবো একটু। হ্যাঁ আধা ঘন্টা হাঁটতে হবে, আধা ঘন্টা।
তুমি ওখানে গেছিলে?
হ্যাঁ ওখান থেকে আমি ভিডিও লাইভ ছেড়েছি, দেখো না, Media সাতশো ছিয়াশি দেখো। ও ওখানে ছাড়ছি, হাঁটা আছে লাইভে। না আধা ঘন্টা হাঁটা মানে মুখের কথা নাকি? আধা ঘন্টা হাঁটতে লেগে যাবে।
এ ভাই, এখানে আগে প্রথমটা লাও,
হ্যাঁ লিচি, আপনার কি আপনার আপনার কি অভিযোগ আছে বলুন আগে।
আগে পুরো করো।
অতটা জল,
পুরো এতটা ঘর পুরো ডুবে গেছে, সমস্ত সব সামান ওখানে রয়ে গেছে।
ওরে বাবা, সরকার থেকে কোনো হেল্প পাননি?
এই তো স্টার্ট হয়েছে, পাবো এবার।
হ্যাঁ একটু হেল্প টেল্প চান।
হ্যাঁ, এই অবধি কথা। এখানে পুরো পুরো টোটাল ফ্যামিলি এখানে পুরো ঘর
মানে এই ঘরটা সব ছিল, মানে শুকলা ছিল।
সবই ছিল, সবই।
আচ্ছা, এতটা পুরো ডুবে গেছো এক গল, তার মানে এতে তো আর কোনো কাজই হবে না।
হ্যাঁ, পুরো। না না না, সমস্ত।
তা আপনাদের আর অন্য কোনো বাড়ি নেই?
হ্যাঁ,
আর কোনো অন্য কোনো বাড়ি নেই এটাই?
না, এইটাই নিজস্ব।
তাহলে আর রাস্তাঘাটে থাকতে হবে কোনো।
থাকতে হবে, কিছু করার।
দেখুন আপনাদের জন্য দেখো লাইভ করা হচ্ছে, আপনারা এনাদেরকে একটু সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিন। ঠিক আছে, আস।
अरे पहले वो सब किसी के घर के ऊपर करना था ना, उसे क्या हुआ है? वो घर में।